এই সেই হলো গোমতী নদীর ভাঙ্গন বেড়িবাঁধ, যে বুরবুড়িয়া গ্রাম দিয়া, আর ওইদিকে বুরবুড়িয়ার পর হলো মহিষমারা। এই দেখেন পানি এখনও অবরত পানি, গোমতী নদীর পানি আসতেছে আর নামতেছে, আর ওইদিকে পানি যাইতেছে। এই দেখেন মহিষ বুরবুড়িয়া, মহিষমারা, ইছাপুরা, বুড়িচং, যে এরপরে বাউনপাড়া, দেবিদ্বার, শুধু পানিবন্দি। ওইদিকে হাজার হাজার মানুষ হয়ে গেছে এই গোমতী নদীর ভাঙ্গনের কারণে। ওই এটা হলো এই আমাদের গোমতী নদী বেড়িবাঁধের পশ্চিম পাশে, তারা শহর দিয়ে আসে, যেই কামারখাড়া দিয়া, বালিখাড়া দিয়া, ওই দিকের মানুষ হলো ওইদিকে। সরাসরি আমি একদম গোমতী নদী ভাঙনের মুখে আছি। এই দেখেন ভাইয়া, বইছো তুমি মোবাইলে একটু ধরো, আমি একটু কথা কই, আমি কই আছি। হ্যাঁ, দেখা যায় আমারে?
হুম।
ওইদিকে দেখো ঘুরে একটু, এবার আমার দিকে দাও। আসসালামু আলাইকুম। যে আমাদের কুমিল্লার বুড়িচং উপজেলার যে ভাঙ্গনটা বুরবুড়িয়া গ্রাম দিয়া, এই সেই ভাঙ্গন। এই দেখেন, এই হলো গোমতী নদী। বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়েছি, আজ থেকে এক সপ্তাহ আগে এই জায়গায় দাঁড়ানো যাইতো না, এই পানি আইলের সমান হয়ে গেছিল অনেক পরিমাণ, মানে নদীর ভিতরে এত পানি হয়েছিল গোমতী নদীর ভিতরে, মানে বাসা বোঝানো যেত না। বর্তমানে এই দেখেন, এই গোমতী নদীর ভাঙ্গনটা কমে 300-400 ফুট হয়েছে। আমি নিজের চোখে এখন বর্তমানে অবস্থান করতেছি ভাঙ্গার মুখে। এই দেখেন, এইটা হলো সামনে এই ভাঙ্গাটা আইলডার, এই যে সামনাটা, এদিকে হলো বুরবুড়িয়া গ্রাম আছে, ওইদিকে আছে মহিষমারা। এই দেখেন বিশাল এনে গাছপালা বাড়িঘর ছিল। এই জায়গাটা একবারে গোমতী নদীর মতন সাগর করে লাগছে। আমার পিছনে একটা বিল্ডিং আছে, ওই পারে দিয়ে ক্লিয়ার দেখা যায় বিল্ডিংটা। সরাসরি আসছে আজকে 22 তারিখ রাত 12টার সময় ভাঙ্গাটা পড়ছিল। তো এই সব আমরা কুমিল্লাবাসী সবাই আতঙ্কে ছিলাম, এত পরিমাণ গোমতী নদীর পানি ছিল, মানে বেদিশে, মানে আজ 40 বছরের রেকর্ড ইতিহাসে করছে, এত পানি হয় নাই। মানে কত জায়গা দিয়ে ভাঙ্গা পড়ছে রে, পইরা যেতেছে রে, পানি লিক করতেছে, একটা চিল্লাপাল্লা এই অবস্থা। পানি মানে এত পরিমাণ বাড়ছে গোমতী নদীর, মানে ভাষায় বোঝানো যেত না। 40 বছরের ইতিহাসের রেকর্ড। তুমি ধরে রাখো এদিকে, আমি এদিকে যাই। আচ্ছা দাও, আবার মোবাইলটা দাও, আমি এদিকে একটু করি। এই বাঙ্গা সোজা যে একটা ফার্ম ছিল, এই ফার্মটা, আর এটা কুমিল্লামুখী রোড। এই দেখেন কুমিল্লাবাসী ওই পাড়ি দিয়ে আসে, এটা হলো পূর্ব পার, আর আমি এখন পশ্চিম পার আছে। এই দেখেন পানির একদম ভাঙ্গার মুখে আছি আমি।
এই দেখেন বাঙ্গার যে মুখটা, এই দেখেন কিভাবে পানি অবরতভাবে পানি নামতে আছে। কখনো নদীর পানি নামতে আছে, গোমতী নদীর পানি নামা এখনো বন্ধ হয় নাই। অনেকে বলতেছে যে এটি তেফতা চাদনে বয়ে বয়ে আড্ডা মারে, পোলা ফাইন তিন চারটা বিদেশ আছে, ফাঁকনা ফাঁকনা কথা কয়, তারা আর কিছু নাই, পানি কমে গেছে, শেষ হয়ে গেছে। দেখেন এখনো যে পানিটা নামতেছে, আর এইভাবে পানি নামতে হলে অনেকদিন লাগবে, 15 দিন এক মাস লাগবে পানি কমতে। অবস্থা ভয়াবহ। ওইদিকে হলো কুমিল্লা শহরমুখী মানুষ কামার খাড়া দিয়ে আসে। এই দেখেন ওই পারের মানুষ।